ষষ্ঠ শ্রেণী বাংলা ষষ্ঠ অধ্যায় প্রথম পরিচ্ছেদে কবিতা পড়ি 2, এটা আমরা পড়বো। এটা হচ্ছে 93 পেজে যে কবিতাটা আছে। জসিমউদ্দিন পল্লীকবি নামে পরিচিত। তাহলে পল্লীকবি নামে কে পরিচিত ছিল? জসিমউদ্দিন। জসিমউদ্দিন কি কবি ছিলেন? পল্লীকবি। এটা দাগে রাখতে পারো। তিনি পল্লীর জীবন ও প্রকৃতি নিয়ে অনেক কবিতা লিখেছেন। মানে পল্লীকবি জসিমউদ্দিন সবচেয়ে বেশি কবিতা লিখেছে কি নিয়ে? পল্লীর জীবন ও প্রকৃতি নিয়ে বেশি কবিতা লিখেছেন। নকশিকাঁথার মাঠ তার লেখা একটি বিখ্যাত বই। তাহলে কবি জসিমউদ্দিনের বিখ্যাত বইয়ের নাম কি ছিল? নকশিকাঁথার মাঠ। এটা ছিল তার বিখ্যাত একটা বই। নিচের কবিতা তার হাসু নামের কবিতা বই থেকে নেওয়া হয়েছে। নিচের যে কবিতাটা লেখা হয়েছে এই যে আমার বাড়ি, এটা কি কবিতা থেকে নেওয়া হয়েছে? হাসু নামে কবিতা থেকে নেওয়া হয়েছে। এখন প্রশ্ন করা যেতে পারে, আমার বাড়ি কবিতাটি কি কবিতা থেকে নেওয়া হয়েছে? হাসু নামে। হাসু নামের কবিতা থেকে কোন কবিতা নেওয়া হয়েছে? আমার বাড়ি। এখন প্রশ্ন হচ্ছে পল্লী কবি কাকে বলা হয়? জসিমউদ্দিন। আবার জসিমউদ্দিনের বিখ্যাত একটা বইয়ের নাম উল্লেখ করে নকশিকাঁথা মাঠ। নকশিকাঁথা ছিল জসিমউদ্দিনের এক বিখ্যাত বই। কবিতাটি নীরবে পড়ো, পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো। এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী সরবে আবৃত্তি করো। সরবে। এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী সরবে আবৃত্তি করো। আমার বাড়ি কবিতাটি কি বোঝাতে চেয়েছে সেটাও কিন্তু তোমাদের জানতে হবে। তো আমরা সর্বপ্রথম অর্থ বোঝার চেষ্টা করব। আমার বাড়ি লিখেছেন জসিমউদ্দিন। আমার বাড়ি যাও ভ্রমর বসতে দেব পিড়ে, এটা কিন্তু আমরা ক্লাস 1-এ অথবা 2-এ কিন্তু এই কবিতাটি পড়েছি। আমার বাড়ি যাও ভ্রমর বসতে দেব পিড়ে, জল পান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব ভিন্নি ধানের খই, বাড়ির গাছে কবরী কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে শুয়ো আসল পাতি, গাছের শাখায় দুলিয়ে বাতাস করব সারা রাতি, গাই দহনের শব্দ শুনি জেগে সকালবেলা, সারাটা দিন তোমার লয়ে করব আমি খেলা, আমি বাড়ির ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলো যায় ভাসি, আমার বাড়ি যায় ভ্রমর এই বরাবর পথ, মরি ফুলের গন্ধ শুকে থামিও তব রথ। রথ মানে পথ। সাহিত্য পড়ে লিখি শিখি, এটা অধ্যায়ের নাম। শব্দের অর্থগুলো জেনে নি। আঁচল শাড়ির শেষ ভাগ। তব তোমার, কবরী কলা মানে দেশি জাতের কলা, পিড়ে মানে কাঠের তৈরি ছোট বা নিচু আসন, কাজলা দিঘি মানে যে দিঘির পানি দেখতে কালো মনে হয়। বিন্নি ধান মানে ধানের নাম। গাই দহন মানে গরুর দুধ দোয়ানো। ভ্রমর মানে ভ্রমর, মধুপায়ী এক রকম পোকা। গামছা বাঁধা দই মানে জমাট দই। মৌরি ফুল মানে ফুলের নাম। জলপান মানে হালকা নাস্তা। রথ মানে এক ধরনের বাহন। শালি ধান মানে ধানের নাম। আমার বাড়ি কবিতাটি নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অল করে রাখবে এবং তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.